আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আপনাদের জন্য নতুন কালেকশন, নতুন ব্যাগ নিয়ে এসেছি আমরা, পার্টি ব্যাগ, যেগুলোর প্রাইস মাত্র একশো নিরানব্বই টাকা করে। একশো নিরানব্বই টাকা এত সুন্দর ডিজাইনার নতুন কালেকশন, নতুন ব্যাগগুলো আপনারা পেয়ে যাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালেকশন, নতুন ডিজাইন ব্যাগগুলো আপনাদের জন্য আনা হচ্ছে, পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। যার যে ডিজাইন, যার যে ব্যাগ ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন নতুন ব্যাগ, নতুন কালেকশন ব্যাগগুলো আপনাদের জন্য নিয়ে আসছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। প্রতিটা ব্যাগের সাথে লং বেল্ট, শর্ট বেল্ট আছে, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। সুন্দরভাবে ডিটেলসে বলে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি, প্রাইসও লিখে দিয়েছি। প্রতিটা ব্যাগের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। প্রতিটা ব্যাগে তিনটা করে চেম্বার আছে, লং বেল্ট, শর্ট বেল্ট আছে, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। যার যে কালার, যার যে ডিজাইন ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব, তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ব্যাগের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। আমাদের ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। প্রতিটা ব্যাগের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। যার যে ডিজাইন, যার যে ব্যাগ ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন আপনারা ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নম্বরও দিয়ে দিয়েছি। এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব, তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করবেন। নতুন কালার, কালেকশন, ডিজাইন সব কিছু আনা হচ্ছে, পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে আপনাদের জন্য। প্রতিটা ব্যাগের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন ব্যাগগুলো আপনাদেরকে দেওয়া হচ্ছে অফার প্রাইস, হোলসেল প্রাইসে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনের ব্যাগগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যার যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন ব্যাগগুলো আপনারা আমাদের কাছে অনেক অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
পছন্দের প্রতিটা ব্যাগ, প্রতিটা কালেকশনে আমাদের কাছে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার কালেকশন, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের টোট ব্যাগগুলো আপনারা আমাদের কাছে অফার প্রাইস, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনের টোট ব্যাগগুলো আমরা হোলসেল প্রাইস, অফার প্রাইসে দিচ্ছি। আপনাদের পছন্দ মতো কালেকশনগুলো আপনারা আমাদের কাছে অনেক অনেক রিজনেবল প্রাইসে নিতে পারবেন। এই টোট ব্যাগগুলো এরকম প্যাকিং করা থাকবে, আপনারা প্যাকেট করা অবস্থায় সবাই পাবেন। আপনাদের পছন্দ মতো টোট ব্যাগগুলো নিয়ে নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব, তখন আপনারা ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ব্যাগের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন টোট ব্যাগগুলো পেয়ে যাবেন একদম হোলসেল প্রাইস, অফার প্রাইসে। এগুলো কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। মাশাআল্লাহ, আমাদের চ্যানেলে খুব ভালো ভালো রিভিউ আছে। আমাদের পুরনো যে আপুরা আছে, কাস্টমার আছে, তারা আমাদেরকে মাশাআল্লাহ অনেক ভালো রিভিউ দেয়। আপনাদের রিভিউর জন্যই কিন্তু আমরা নতুন নতুন সব প্রোডাক্ট নিয়ে আসি, আপনাদের কাছে সেল করে থাকি। আপনাদের যার যে ডিজাইন, যার যে কালার ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। নতুন কালার কালেকশন প্রতিটা প্রোডাক্ট আপনারা আমাদের কাছে হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। এই ট্রোট ব্যাগগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক কোয়ালিটিফুল এবং অনেক সুন্দর। পছন্দ মতো ট্রোট ব্যাগগুলো আপনারা অনেক অনেক রিজনেবল প্রাইসে পাবেন আমাদের কাছে। সুন্দর সুন্দর ট্রোট ব্যাগগুলো আপনাদের জন্য নিয়ে আসছি আমরা অনেক অনেক রিজনেবল প্রাইসে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব, তখন আপনারা ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। এগুলো কিন্তু একশো নিরানব্বই টাকা করে। প্রতিটা ব্যাগের সাথে আলাদা করে লং বেল্ট, শর্ট বেল্ট আছে, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। যার যেটা ভালো লাগে, যার যে কয়টা ইচ্ছা, দুইটা, পাঁচটা, দশটা, যার যে কয়টা ইচ্ছা অর্ডার করে ফেলবেন।
আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন প্রোডাক্টগুলো আপনারা অর্ডার করে ফেলতে পারবেন। অনেক অনেক রিজনেবল প্রাইসে দিচ্ছি। এগুলো কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। যার যে কয়টা ইচ্ছে, দুইটা পাঁচটা দশটা, যার যে কয়টা ইচ্ছে নিয়ে নেবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব, তখন আপনারা ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ব্যাগের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। শুধু পার্টি ব্যাগ না, আমরা কিন্তু পার্টি হিজাব, বোরকা ব্যাগ, ব্লাউজ কালেকশন সব কিছু সেল করে থাকি। সব ধরনের কালেকশন আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন অফার প্রাইসে। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন সব ব্যাগ, ছবি, ভিডিও ডিটেলস দেওয়া হয়, বলে দেওয়া হয় সব কিছু। আপনাদের পছন্দ মতো জিনিসগুলো আপনারা আমাদের কাছে সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করবেন। যার যে ডিজাইন, যার যে ব্যাগ, যার যে কালেকশন ভালো লাগে অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে অনলাইনে অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। সুন্দরভাবে ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি, প্রাইসও দিয়ে দিয়েছি। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রতিটা প্রোডাক্ট, প্রতিটা কালেকশন অফার প্রাইস, হোলসেল প্রাইসে পাবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন।
আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। একশো নিরানব্বই টাকা থেকে শুরু করে আমাদের কিন্তু অনেক অনেক পার্টি ব্যাগ, পার্টি হিজাব, বোরকা, ব্লাউজ সব ধরনের কালেকশান আনা হচ্ছে। আপনাদের সুবিধার জন্য সব কিছু ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি, সব কিছু দিয়ে দেওয়া হচ্ছে, বলে দেওয়া হচ্ছে, প্রাইসও লিখে দিয়েছি। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। পছন্দের জিনিসগুলো আপনারা আমাদের কাছে অনেক অনেক রিজনেবল প্রাইসে নিয়ে নিতে পারবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। খুবই সুন্দর নতুন ব্যাগ, নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো অনেক অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা সুন্দরভাবে ডিটেলসে সব কিছু দেখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি, প্রাইসও লিখে দিয়েছি। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রতিটা ব্যাগের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, আর ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন।